আমরা পদুয়ার বাজার অস্থায়ী ক্যাম্পে রয়েছি। আমরা দেখতে পাই আমাদের ক্যাম্পে আমাদের জাতীয় উলামা শায়েখ আইম্মা পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি আমাদের সেরতাজ মুরব্বী মাওলানা ইউনুস জালি হাফিজুল্লাহর নেতৃত্বে আমাদের ওলামায়ে কেরামের একটা বিশাল কাফেলা এসেছেন বন্যার্ত মানুষের ভালোবাসা নিয়ে।
মিয়া ভাই, যে আমাদের
আমরা আমাদের ক্যাম্প থেকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ, দায়িত্বশীল ওলামা কেরাম যারা আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং শুরু থেকে ওনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন এবং এই সংকট কাটিয়ে ওঠা পর্যন্ত আমরা সবাই কাজ করে যাব।
হুট করে যাইয়া সমন্বয় যোগাযোগ
আল্লাহ আমাদের এই মুরব্বীরা এত কষ্ট করে কষ্টের সময় আসতেছেন, আল্লাহ আমাদের তরুণ যুবক মুরব্বী যারাই কাজ করতেছেন আল্লাহ সকলকে কবুল করুক, এই সংকট কেটে যাক, বাংলাদেশ আবার আলো আলোকিত হোক, এই দোয়া করি।
যাচ্ছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, বড় আনন্দ লাগতেছে যে আমাদের শুধু আলেম সমাজ নয়, স্কুল ইউনিভার্সিটি সহ সারা দেশের রিক্সা চালক থেকে নিয়ে যত শ্রেণীর লোক রয়েছে সকলেই কিন্তু একজনের ব্যথা আরেকজনের ব্যথিত। এই জিনিসটা আমাকে বড় অনুপ্রাণিত করছে। আশা করি আমাদের এই ভ্রাতৃত্ব আরো সুদৃঢ় হবে এবং বাংলাদেশের প্রতিটি মানুষ একে অপরের ব্যথায় ব্যথিত হয়ে এইভাবে ঝাঁপিয়ে পড়বে, আর এইভাবেই আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করুন।